খরগোশ এখানে গাজরের জমিতে পানি দিতেছিল, তখনই পানি আসা বন্ধ হয়ে যায়।
মরবো মরবো আমি।
খরগোশ তখনই পিছনে তাকিয়ে দেখে সব পানি ওয়াটার পার্কে যাইতেছে। খরগোশ এইটা দেখার পর হাঁসের কাছে এসে বলতে শুরু করে,
সাবিত করনা চাহতা হ্যায় তু
फिर से आ गए रे बाबा इधर जहर खाने का।
মরবো মরবো আমি।
तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है?
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
साले को छोड़ूंगा नहीं।
এরপর হাঁস এইদিকে মনের আনন্দে ওয়াটার পার্কে মজা করতেছিল।
দেখো দেখো যন্ত্রটা দেখো,
কত হিম্মত একবার দেখি।
তো সোশ্যাল মিডিয়াবাসী তোমার সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই লিখে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
কত হিম্মত একবার দেখি।
साले को छोड़ूंगा नहीं।
এরপর খরগোশ ওয়াটার পার্কের উপরে মাছ নাড়াতেই
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম।
मैंने कुछ नहीं किया।
হাঁস তখনই চালাকি করে বলতে শুরু করে, সিঁড়ি দিয়ে উপরে উঠে স্কেটিং করে যায় সবার প্রথম নিচে নামতে পারবে সেই ওয়াটার পার্কের মালিক হয়ে যাবে। গাইস একবার খেয়াল করে দেখছেন।
साले को छोड़ूंगा नहीं।
এরপর যখনই হাঁসের গ্যাসের বোতল শেষ হয়ে যায়, একটা ছাতা বের করে খরগোশের হাতে ধরিয়ে দেয়, আর তারপরেই খরগোশ গাইস খেয়াল করে দেখছেন এই বলদে খরগোশকে টাটাও দিতেছে।
साले को छोड़ूंगा नहीं।
গাইস এতদিন ধরে আমি জানতাম যে আমিই পাগল, কিন্তু এখন তো দেখছি আমার সঙ্গে সঙ্গে এই পিঁপড়াগুলোও পাগল। না মানে দেখছেন কিভাবে কাজ করার সময় ডান্স করতেছে, না মানে গাইস ঠিক আমার মতো আর কি। এইদিকে আবার এই বলদে হিরো আলমের স্টাইলে তার বউকে গান শুনাইতেছিল।
चलती फिरती कोकेन है।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো এক এক করে সব পিঁপড়াগুলো খাবার নিয়ে চলে আসে।
साला ये दुख का खत्म नहीं होता बे। ये क्या है? ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, এইসব দেখার পর এই বলদে দড়ি টেনে দেখে, তখনই ইঁদুর উপর থেকে লাইটের লাটগুলো খুলে দেয়। গাইস, খেয়াল করে দেখছেন, নিজের সেফটির জন্য এই বলদে চাকু নিয়ে ঘুমিয়ে পড়ে। এইটা দেখার পর উপর থেকে ইঁদুর উপর থেকে ছুরির উপরে সস ফেলে দেয়। এই বলদে এবারে যখনই বুকে হাত দিয়ে দেখে, ইঁদুর আবারও এই বলদকে শাস্তা করার জন্য তীরের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর এই বলদে যখনই একটু নড়াচড়া করতে যায়, অটো পাস করা ইঞ্জিনিয়ারগুলো পৃথিবীটাকে এতটা উন্নত করেছে যে ভেন্ডিং মেশিন এর ভিতর থেকে গাড়ি কিনে যাইতেছে। কিন্তু এই গাড়ি কিছুক্ষণ যাওয়ার পরেই গাইস, এই বলদে মহাসড়কে অতিরিক্ত স্পিডে গাড়ি চালাইতেছিল, এই জন্য রানিং অবস্থায় পুলিশ এসে চালান কেটে দেয়।
বলেন কি?
গাইস দেখছেন, আদালত রাস্তার মধ্যেই বিচার করতেছে। গাইস, এইদিকে এবার এই মালের গাড়ির তেল ফুরিয়ে যায়। এখন যুবতু ডিজিটাল ইন্ডিয়া হয়েছে, তার জন্য পেট্রোল পাম্পে গাড়ির কাছে উড়ে চলে আসে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই বলতে আবার সামনে তাকিয়ে দেখে যে পদ্ম সেতুর টুল। যাই হোক, টুল পার করে দেখে যে সামনে আরও একটা টুল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এরপর সামনে আগাতে আরও একটা টুল। বাপ রে বাপ, আরও একটা টুল। ভাই রে ভাই, কতগুলো টুল, আমার কাছে পয়সা নাই ভাই।
বলিস কি?
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
এই বলদে এতগুলো টুলসের টাকা দিতে দিতে কোটিপতি থেকে ভিখারি হয়ে গেছে। গাইস, আমি বলদ দেখছি, কিন্তু এইরকম বলদ জীবনে প্রথমবার দেখতাছি। না মানে খেয়াল করে দেখছেন, জেল থেকে পালানোর জন্য জেলের বাইরে এসে রড কাটতেছে। ঠিক তখনই এরপর যখনই পুলিশ সেখান থেকে চলে যায়, এই বলদ একটা বারুল বের করে পুলিশের পিছনে মেরে দেয়।
কত হিম্মত একবার দেখি।
গাইস, এই বলদটা হলো 3 নাম্বার বলদ। না মানে বারুল ঝুলতেছে একজনের হাতে আর মারতেছে আরেকজনকে। গাইস, এইখানে এই দুই বলদে মনের আনন্দে ঘুমাইতেছিল, আর ঠিক তখনই এইদিকে আবার এই বলদে ঘুমানো নাটক করতেছে এই মাছিটাকে মারার জন্য। এই বলদ জেল থেকে পালানোর জন্য মাটি খুঁড়তেছিল, আর তখনই
मैंने कुछ नहीं किया।
না মানে গাইস কি পরিমাণের বলদ একবার খেয়াল করে দেখছেন। এইদিকে এই বলদে শরীরের সমস্ত শক্তি দিয়ে ব্রাশ করতেছিল, কিন্তু এইটা আমি কি দেখতেছি, এই বলদে শুধুমাত্র মুখের ভিতরে একটা দাঁত। এরপর যখন আতঙ্কবাদীগুলো একসঙ্গে জেলের ভিতরে খাইতে বসে, তখনই এই বলদে খাইতে খাইতে এক বলদের কানে বলতে শুরু করে, আজকে আমি রাত 12টার সময় পালিয়ে যাব, তোমরা শুধু আমায় ফায়ার করবেন। আর তখনই ঠিক রাত 12টার ঘরের মধ্যে অ্যালার্ম বাজতে শুরু করে। এই বলদে তখনই বাঁচার জন্য ঘুমের মধ্যে হাঁটার অভিনয় করতেছিল। এই বলদে তখনই জেলের মধ্যে পুলিশদেরকে আঁকটে দেয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তখনই এই বলদে এই পুলিশটাকে উল্টাপাল্টা বুঝিয়ে পুলিশের সঙ্গে নাচতে শুরু করে দেয়।
चल चल चल, गाड़ी स्टार्ट कर।
কত হিম্মত একবার দেখি।
তখনই এই বলদে পানির লাইনে বন্দুক লাগিয়ে ফায়ার করতে শুরু করে। এই বলদে পাইপের ভেতর দিয়ে পালিয়ে উপরে উঠে দেখতেছিল, আর তখনই।